সকল বন্ধুদের। তো বন্ধুরা কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন সবাই। আমি প্রতিদিনের মতন আজকে আবার একটি পাওয়ারফুল ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হলাম। আজকের ভিডিওটা খুবই একটি গুরুত্বপূর্ণ ভিডিও। অনেক বন্ধুরা কমেন্ট করেছেন যে গুরুজি, ধ্বজা ভাঙা রোগ, পুরুষের যৌন দুর্বলতা নিয়ে কিছু ভিডিও দিন। তো সেদিকে লক্ষ্য করে আজকের ভিডিও। তাই ভিডিও খুব গুরুত্বপূর্ণ ভিডিও, ভিডিওকে টেনে টুনে স্কিপ করে দেখবেন না। ভিডিও টেনে টুনে স্কিপ করে দেখলে হয় কি, আমি আপনাদেরকে মূল্যবান কিছু কথা বলে গেলাম, সে কথাগুলি কোনো একটি কথা আপনি স্কিপ করে গেছেন। তো স্কিপ করে গিয়ে কষ্ট করে আপনি ঔষধ প্রয়োগ করেছেন, কোনো কাজে আসে নাই। তখন বলবেন গুরুজি ঔষধ দিয়েছেন, কোনো কাজ হয় নাই। কিন্তু আসলে আপনি ভুল করেছেন, আসলে নিজে ভুল করলে মানুষ সেটা স্বীকার করে না। এটা আমাদের একটা সমস্যা। ভুল আমি করব, কিন্তু আমি স্বীকার করব না যে আমার ভুল হয়েছে। আমি ভুলটা চাপিয়ে দেব অন্যজনের উপরে। তো যাই হোক, সেদিকে কথা বলবো না বন্ধুরা, মূল আলোচনায় চলে যাব। আলোচনায় চলে যাওয়ার আগে সকল বন্ধুদের কাছে একটা রিকোয়েস্ট, আমার চ্যানেল অলৌকিক শক্তি চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে নোটিফিকেশন অন করে চ্যানেলটি লাইক দিয়ে দেবেন, যাতে আমি কোনো নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে চলে যায়। তো বন্ধুরা, আর একটি কথা বলে রাখি, আমি সবসময় বলে থাকি আমার চ্যানেলের সাথে থাকলে যন্ত্রমন্ত্র তন্ত্র টোটকা বিভিন্ন ধরনের শিক্ষা করে আপনি ভালো একজন কবিরাজ হতে পারবেন। আপনি ভালো কবিরাজ হয়ে মানব কল্যাণের জন্য কাজ করবেন। আপনি যদি মানুষের কোনো খারাপ কিছু করার চেষ্টা করেন, কোনো অবৈধ কাজে আমার দেওয়া চ্যানেলে তন্ত্রমন্ত্র যন্ত্র ব্যবহার করে অবৈধ কাজে ব্যবহার করেন, যে বিপদে পড়েন বা ব্যর্থ হয়ে যান, আমি আমার চ্যানেল কর্তৃপক্ষ দায়ী থাকিব না, সম্পূর্ণ নিজ দায়িত্বে করিবেন। তো বন্ধুরা, এই পাওয়ারফুল আলোচনাটি এখন করব, ভিডিওর মূল আলোচনায় চলে যাব। তো আমি আজকে এই যৌন রোগ, যাদের ধাতু দুর্বল, অনেকের দেখা গেছে প্রস্রাব করতে গেলে শিরশির শিরশির করে প্রস্রাবের রাস্তায়, অনেকের দেখা গেছে প্রস্রাবের রাস্তায় প্রস্রাবের খুব ব্যাক হয়, এক ফোঁটা দুই ফোঁটা প্রস্রাব পড়ে, ফোঁটায় ফোঁটায় প্রস্রাব পড়ে, ক্লিয়ার প্রস্রাব হয় না, খুব যন্ত্রণা করে, কিন্তু ভিতরে টাটা শুধু শিরশির করে। এবং অনেকের দেখা গেছে কি জানেন, যে এই প্রস্রাবের রাস্তা অনেকের কিন্তু এইভাবে এই সমস্যার থেকে আস্তে আস্তে ইনফেকশন হয়ে যায়, পুঁজ হয়ে যায়, অনেকের রক্ত পড়ে, এরকম হয়ে যায়, বিভিন্ন সমস্যা দেখা দেয়। তো পুরুষের মেইন শক্তি যেটা, সেটা হলো পুরুষ অঙ্গ। সে পুরুষ অঙ্গ যদি পুরুষের না থাকে, পুরুষের কোনো মূল্য থাকে না। তো বন্ধুরা, এই যে এই ধ্বজভঙ্গা রোগ, এই ধাতু ভাঙ্গা রোগ, ধাতু দুর্বলতা, পুঁজ পড়া, রক্ত পড়া, এই সমস্যা থেকে মুক্তি পাওয়ার জন্য আজকের ভিডিও। তো আমি ভিডিওর মূল আলোচনায় চলে যাচ্ছি। গভীর মনোযোগে করা কথাগুলি শুনে রেমেডি প্রয়োগ করে আপনারা খাবেন। মাত্র এক সপ্তাহের ভিতরে আপনার এই সমস্যা থেকে আপনারা মুক্তি পেয়ে যাবেন 7 দিনে, গ্যারান্টি দিয়ে বললাম। তো বন্ধুরা, নিয়ম আছে, নিয়মটি আগে বলে দিই, তারপরে ঔষধের প্রয়োগ বলবো। নিয়মটি হলো, এই ঔষধ আপনি প্রয়োগ করবেন 5 দিন। এই 5 দিনের ভিতরে আপনি মনে রাখবেন, মাছ, যে কোনো মাছ এবং যে কোনো গোস এবং যে কোনো শাক এবং টক। তাহলে কি হলো? মাছ, মাংস, ডিম, শাক, টক, এই 5টা জিনিস নিষিদ্ধ করা। এই 5টা জিনিস এই ঔষধ চলাকালীন সময় আপনি খাবেন না, অন্য অন্য সব জিনিস খেতে পারবেন। এই 5টা জিনিসের যে কোনো একটা জিনিস যদি আপনি খান, আপনার ঔষধে কোনো কাজ হবে না। ঔষধ তৈরি করতে সর্বপ্রথম যেটা প্রয়োজন হবে সেটা হলো মেহেদি পাতার রস নেবেন আপনি। মেহেদি পাতা, যে মেহেদি হাতে দেয় সে মেহেদি পাতার রস নেবেন আপনি 1 ছটাক। 1 ছটাক যারা বুঝবেন না তারা মনে করবেন 50 গ্রাম। তো 50 গ্রাম। আর অরল পাতা, অরল কলাই, অরল পাতা এটা সবাই চিনে, অরর ডাল হয় যে অরল পাতা, সেই অরল পাতার রস নেবেন 100 টাকা। আর তার সাথে নেবেন আপনি শাহি চিনি 100 টাকা, এবং তার সাথে আপনি নেবেন গরুর দুধ, কাঁচা কাঁচা দুধ 1 পোয়া। তো এই যে আপনি নিয়েছেন কাঁচা দুধ 1 পোয়া এবং আপনি জানিয়েছেন শাহি চিনি, তারপরে এই সাচি চিনি, সাচি চিনি, আচ্ছা সাচি চিনি এবং অরল পাতার রস, মেহেদি পাতার রস, এই সম্পূর্ণ আপনি মিশ্রণটা এক করবেন। এক করে সুন্দর করে ছাকিয়ে নেবেন, সুন্দর করে সেকে তারপরে এই যে ঔষধটি আপনার প্রস্তুতি হয়ে গেল। এই ঔষধটি আপনি প্রত্যেক দিন আপনি বাসি পেটে বাসি পেটে শরবত মনে করে শরবতের আকার তৈরি করে প্রত্যেক দিন বাসি পেটে আপনি খাবেন, সকালে একবার। এই নিয়মে মাত্র এক সপ্তাহ যদি আপনি খান, আমি গ্যারান্টি দিয়ে বলতে পারবো আপনার এই রোগ থেকে আপনি মুক্তি পাবেন। কী রোগ? আপনার যে ধাতু দুর্বলতা, ধাতু নষ্ট হয়ে গেছে, রক্ত পড়ে, পুষ পড়ে বা সুগারের সমস্যা, মানে বীর্য যায় পাতলা, পিছলের মতো পিছলে আপনার বীর্য পড়তে পড়ে, এই যে রোগ, এই রোগ থেকে আপনি কিন্তু মুক্তি পেয়ে যাবেন। তো এই পাওয়ারফুল ভিডিওটি আপনারা কাজ করেন, কাজ করে সুফল পান। আর কি আপনাদের প্রয়োজন, আপনার সেই মূল্যবান মতামতগুলি কমেন্টে জানাবেন, আমি আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। ধন্যবাদ সকল বন্ধুদের, আল্লাহ হাফেজ।